দৃষ্টিনন্দন কারুকাজ সম্পন্ন করে উদ্বোধন করা হল এনায়েতনগর শাহী জামে মসজিদ। আলামিন ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। গত ১৩ই মে ২০২৩ এনায়েতনগর শাহী জামে মসজিদের ভিত্তি নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করে দীর্ঘ ২ বছরের প্রচেষ্টার মাধ্যমে পাঁচতলা ভবনের তিনতলার কাজ সম্পন্ন করা হয়েছে। তারই ধারাবাহিকতায় শুক্রবার ৯ জানুয়ারি দৃষ্টিনন্দিত কারুকাজ সম্পন্ন করে আনুষ্ঠানিকভাবে এনায়েতনগর শাহী জামে মসজিদ উদ্বোধন করা হয়। এ সময় মসজিদের সভাপতি মোক্তার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইব্রাহিম নিট গার্মেন্টস ব্যবস্থাপনা পরিচালক, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ ইউসুফ আলী, সাধারণ সম্পাদক খোকা মোল্লা, সমাজসেবক হারুনুর রশিদ, মোতোয়াল্লি পরিবারের সদস্য ও খাদেম ইকবাল হোসেন, সমাজসেবক মোহাম্মদ আল আমিন, সমাজসেবক আহমদ শরীফ, নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সদস্য আবুল বাশার বাদশাহ, আবু মুসা সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও মুসল্লি প্রমুখ। প্রধান অতিথি মোহাম্মদ ইউসুফ আলী বক্তব্যে মসজিদের উন্নয়ন ও কাজের প্রশংসা করে মসজিদ কমিটির সকলকে ধন্যবাদ জানায় এবং নতুন ফ্লোরে ঠান্ডায় মুসল্লিদের নামাজ আদায়ে শান্তি পাওয়ার লক্ষ্যে কার্পেট দেওয়ার ঘোষণা দেন।
আমার ইব্রাহিম নিট গার্মেন্টস এবং আমাদের সবাই পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ওনারা এই মসজিদ করার জন্য ওনাদের যে ফান্ড ছিল, আমার সাথে কয়েকবার ওনারা যোগাযোগ করছে, বলছে, আমি বলছি আরো ক্যাশ করেন, এমন সময় কাজে হাত দেন যেমন পিছে ব্যাক দিতে না হয়। তা আলহামদুলিল্লাহ, ওনারা আল্লাহ তাআলা রাসূলুল্লাহ ওনারা ইনশাআল্লাহ সকল কাম করছেন। এখন অত আধুনিক একটা মসজিদ আল্লাহর রহমতে ওনারা আপনাদের এলাকার আপনাদের সবাই সহযোগিতায় যে মসজিদ করছেন, আসলে আলহামদুলিল্লাহ একটা আল্লাহর ঘর, এর সুন্দর কোনো শেষ নাই। এটা গর্ব করার মতো নেই যে অত্যন্ত দ্রুত, এত সহজ টাইমে এত সুন্দর একটা মসজিদ করা, এটা একটুখানি কথা না। এটা স্বয়ং আল্লাহ, আল্লাহ রাসূলের অবশ্য সহযোগিতায় এটা হয়েছে, এটা হওয়ার কথা না এত দ্রুত। কার্পেটটা দরকার, এখন শীতের সিজন, তো কার্পেটটা ঘড়িটা খুব সম্ভবত খুবই ইমার্জেন্সি দরকার। তো কার্পেটটা ঘড়িটার জন্য 1.5-2 লাখ টাকা যেটা লাগে ইনশাল্লাহ এটা আমি দিয়ে দিব, এটা ইমার্জেন্সি।